আসসালামু আলাইকুম। বাংলাদেশে চাষকৃত মশলা জাতীয় ফসল পেঁয়াজ। দেশে প্রায় সর্বত্রই কম বেশি পেঁয়াজের চাষ করা হলেও সবচেয়ে বেশি পেঁয়াজ চাষ করা হয় পাবনা, ফরিদপুর, ঝিনাইদহ, শরীয়তপুর, কুষ্টিয়া, যশোর ইত্যাদি জেলাগুলোতে। দর্শক, আজকের ভিডিওতে পেঁয়াজ রোপণের সঠিক পদ্ধতি তুলে ধরব, যা পেঁয়াজ চাষিদের উপকারে আসবে। চলুন মূল ভিডিওতে। দর্শক, পেঁয়াজ চাষের জন্য সর্বপ্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হলো উপযুক্ত মাটি। পেঁয়াজ চাষের জন্য উপযুক্ত মাটি হলো দোআঁশ, হালকা দোআঁশ এবং পলিযুক্ত মাটি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে মাটি যেন উর্বর হয়, পানি নিষ্কাশন ব্যবস্থা বা পানি নিষ্কাশন সুবিধা থাকতে হবে, প্রচুর পরিমাণে সূর্যের আলো পড়ে এবং পর্যাপ্ত রস ধরে রাখে এমন জমি নির্বাচন করতে হবে, এমন জমিতে পেঁয়াজের ফলন ভালো হয়। অধিক ক্ষার বা অম্ল মাটিতে পেঁয়াজ আকারে ছোট হয়, ফলন কম হয়। পেঁয়াজ চাষের উপযুক্ত সময় বর্তমানে রবি, খরিফ এমনকি প্রায় সারা বছরই পেঁয়াজের চাষ করা হয়। গ্রীষ্মকালে ফেব্রুয়ারি থেকে জুলাই, বর্ষাকালে জুলাই থেকে অক্টোবর, শীতকালে অক্টোবর থেকে জানুয়ারি মাসে পেঁয়াজের চাষ করা যায়। পেঁয়াজ চাষের জন্য জমি তৈরি এবং চারা রোপণ। পেঁয়াজ চাষের জন্য জমি তৈরি করতে ভালোভাবে জমি চাষ করে মাটি ঝুরঝুরে করে মই দিয়ে মাটি সমতল করে নিতে হবে। পেঁয়াজ চাষের জন্য সারি হতে সারির দূরত্ব তিরিশ সেন্টিমিটার হতে হবে এবং পেঁয়াজ থেকে পেঁয়াজের দূরত্ব তেরো থেকে পনেরো সেন্টিমিটার হতে হবে। রোপণ পদ্ধতি। পেঁয়াজ সরাসরি জমিতে দানা বা বীজ ছিটিয়ে বা চারা তৈরি করেও রোপণ করা যায়। সরাসরি দানা ছিটিয়ে বপন করলে হেক্টর প্রতি ছয় থেকে সাত কেজি বীজের প্রয়োজন হয়। চারা করলে তিন থেকে চার কেজি বীজের দরকার হয়। চারার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে বীজতলা হতে চারা উঠিয়ে জমিতে রোপণ করতে হয় এবং এটার খরচ এবং উৎপাদন দুটি বেশি। পানি সেচ। সাধারণত পেঁয়াজ রোপণের পরপরই পেঁয়াজের জমিতে পানি সেচ দিতে হয়। রবি মৌসুমে হেক্টর প্রতি নিম্নহারে সার প্রয়োগ করতে হয়।
গোবর আট থেকে দশ টন, ইউরিয়া দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর কেজি, টিএসপি একশো নব্বই থেকে দুইশো দশ কেজি, এমওপি একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কেজি। শেষ চাষের আগে সবটুকু গোবর এবং ইউরিয়া, টিএসপি, এমওপি এর অর্ধেক প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক রোপণের পঁচিশ থেকে পঞ্চাশ দিন পর প্রয়োগ করতে হবে। দর্শক, এই নিয়মে যদি আপনারা পেঁয়াজ রোপণ করেন তাহলে ইনশাআল্লাহ পেঁয়াজের ফলন অধিক হবে এবং আপনারা লাভবান হবেন। কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।